আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে রাত্রেবেলা আপডেট নিয়ে চলে আসলাম। একটা আনন্দের বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আমার বাগানের আঙ্গুরের কালার চলে আসছে। আমি আপনাদেরকে গত ভিডিওতে জানাইছিলাম আমার আঙ্গুরগুলো কেমন কালার আসবে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ভালো ধারণা পাবেন। এবং এইদিকে দেখেন কালারটা দেখাবো সবার শেষে, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন যে আমার বাগানের আঙ্গুরগুলো কেমন চমৎকার কালার আসছে, এটা অবশ্যই দেখতে পারবেন। তার আগে দেখাই, দেখেন এগুলো হলো নতুন থোকা আসছে। এগুলো বিশাল বড় বড় থোকা আঙ্গুরের। এগুলো এই কিছুদিন আগে ফুল আসছিল, সেটার ভিডিও দিছে, অবশ্যই আপনারা জানেন যারা ভিডিও দেখেন। এইদিকে আসছে, এই যে এইদিকে আসছে, পাশাপাশি এই যে একটা, এই যে আরেকটা থোকা, অনেকগুলা থোকা আসছে আবারই। এই যে আরো ফুল, এই যে ফুল আসছে, দেখতে পাইছে, দেখতে পাইতেছেন অবশ্যই। এগুলো প্রত্যেকটা আঙ্গুরের থোকায় ব্যাগিং করে দেওয়া হইতেছে। এর মূল কারণ হইলো এখন পাখি আক্রমণ করতেছে, আঙ্গুরের কালার চলে আসছে, তো এখন পাকতে শুরু করছে, তাই প্রত্যেকটা থোকায় ব্যাগিং করে দেওয়া হয়েছে। যে এদিকে থোকা, একটার ব্যাগ খুলছি আপনাদেরকে দেখাবো বলে, যে এটা কালার আসা শুরু হয়েছে, কিন্তু ভিডিও শেষের দিকে দেখাবো যে এটা দেখে আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর কালার আসছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখতেছেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। যাই হোক, দেখেন এই যে লাল লাল দেখা যাইতেছে, এগুলো কিন্তু কালার আসতেছে, ঠিক আছে। আর কতটা বিগ সাইজ আঙ্গুর, বিশাল বিগ সাইজের আঙ্গুর এইখানে। এগুলো লাল কালার আইসা পড়বে। গত ভিডিওতে আপনাদেরকে জানাইছিলাম যে এগুলো লাল কালারের আঙ্গুর হয়। এই যে এইদিকে ব্যাগিং করে দেওয়া হয়েছে আরো। এই যে প্রত্যেকটাই অনেকটা দেখেন, এই যে আঙ্গুর দিয়ে ধর, হাত দিয়ে ধরলে কতটা অনেকটা টাইট হয়ে গেছে ফুলে, অনেকটা রসালো হয়ে গেছে এখন আঙ্গুরগুলো। এখন অন্তিম সময় চলে আসছে, দেখেন আপনাদেরকে দেখাই। এই যে আমার আঙ্গুরের এখনো পুরাদমে কালার আসে নাই, দেখতে পাইতেছেন। আল্লাহর নেয়ামত কত সুন্দর, সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলবেন যে এত সুন্দর কালার আসছে, আমাদের দেশে যে এত সুন্দর আঙ্গুর হবে। আর এটা কিন্তু একশো পার্সেন্ট মিষ্টি, ঠিক আছে, মিষ্টি আঙ্গুর। পরবর্তী এই যে বাকি থোকাগুলা যখন পাকতে শুরু করবে আপনাদেরকে অবশ্যই দাওয়াত দিব, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আসবেন। এই যে বিশেষ করে এই থোকাগুলো যখন এই যে এরকম লাল কালারের হবে, এই পাশেরটাও কিন্তু ওই যে কালার আসতেছে, ঠিক আছে। পাশেরটা ওই যে বড় হইতেছে, এই যে যেটা পেকে গেছে এটা এখনো পাকে নাই, আরও কয়েকদিন সময় লাগবে, একবারে লাল খয়েরি হয়ে যাবে, ঠিক আছে। এই যে পাশেরটাও পাকা শুরু হইতেছে, অবশ্যই দেখতে পাইতেছেন। অবাক করা বিষয় তাই না, যে এত সুন্দর কালার আসে আঙ্গুরের। আজকে লেট না করে রাত্রের বেলায় আপডেট নিয়ে চলে আসলাম, দিনের বেলা তেমনটা সময় পাই না। দেখেন এই যে এইদিকে একটা ব্যাগিং করছে, এইখানেও কয়েকটা আঙ্গুর কালার আসছে, এটা ঠিক মতো খুলতে পারি নাই, যাই হোক পরবর্তীতে এটা দেখাবো। কিন্তু এটা দেখেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ এত সুন্দর আঙ্গুরের কালার আসছে যা শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আর কতটা বড় দেখেন, আঙ্গুলের অর্ধ আঙ্গুলই এই আঙ্গুরের সমান হয়ে যায়, বিগ সাইজ যতটুকুই হয় আলহামদুলিল্লাহ। আর অনেকটা ফুলে ফেপে টাইট হয়ে গেছে। ভিডিওটি আর লম্বা করব না। আর এই যে এদিকে থোকাগুলো দেখেন, এগুলো বিগ সাইজ, এই যে এগুলো যখন পাকতে শুরু করবে তখন আপনাদেরকে দাওয়াত দিব, অবশ্যই আসবেন, অবশ্যই আপনাদেরকে খাওয়াবো, বলে দিলাম। আমাদের এখানে মিষ্টি আঙ্গুর হান্ড্রেড পারসেন্ট, ঠিক আছে। এই যে এটা কয়েকদিনের মধ্যে খাবো, নিজেরা টেস্ট করব যে কেমন স্বাদ। অবশ্য আমি এর আগে টেস্ট করছি মিষ্টি। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।